ওভারঅল মাধ্যমিক কেমন হলো এই বছর?
ভালো।
ভালো হয়েছে।
100।
100, ওয়াও।
আনন্দে সব কোশ্চেন ভুলে গেছি, কি পড়ে আসছিলাম সব কিছু ভুলে গেছি।
সবকিছু ভুলে গেছো?
মনে হচ্ছে যেন এখন ফেল করে যাবো। পড়ে এসে ভাবছিলাম হয়তো 90 পাবো।
পরীক্ষায় বসার সময় তখন তো আমার কিছু মনে হয়নি, আমার তখন মনে হচ্ছিল কখন ঘর যাবো, দিয়ে তারপরে ফ্রি ফায়ার খেলতে হবে তো নাকি।
ওয়াও।
আমার গণিতটা বেকার গেছে, মানে আমার সব সাবজেক্টই বেকার গেছে,
মানে
কিছুই লিখতে পারিনি। 500, আমার টার্গেট 500, এবার আমি মনে হয় পাবো 200।
মানে তুমি তীর চালিয়ে দিচ্ছ যেখানে কিছু লাগতে পারে।
হ্যাঁ,
ওয়াও। নমস্কার, শেষ হতে চললো মাধ্যমিক 2025-এর পরীক্ষা। আজকের মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা। তো আমরা জেনে নেবো ওদের পরীক্ষা শেষ হওয়ার পর বেরোলে কেমন হলো আজকের প্রশ্নপত্র এবং আগের পরীক্ষাগুলোদের কেমন গিয়েছে, ম্যাথের প্রশ্নপত্র নিয়ে ছাত্ররা আদৌ খুশি কিনা, সমস্ত বিষয়। তো ওয়েট করি কিছুক্ষণ, শেষ হোক মাধ্যমিক পরীক্ষা, বেরোবে তখন জেনে নেবো সবকিছু। Thank you. পরীক্ষা কেমন হলো আজকে?
ভালো হয়েছে।
কোশ্চেন পেপার সোজা ছিল?
হ্যাঁ।
তো পরীক্ষা আজকে কেমন হলো?
ভালো।
কোশ্চেন কি খুব সহজ হয়েছে নাকি?
ওই আছে মোটামুটি ভালো, তবু ভালো।
এমসিকিউ গুলো কেমন আসছে? ভালো আসছে।
মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তাহলে ওভারঅল মাধ্যমিক শেষে এখন কেমন লাগছে? ফ্রি লাগছে?
হ্যাঁ, খুব ভালো হচ্ছে যেন, একটা যে চাপ ছিল যেন মনে হচ্ছে যেন অনেক।
একদম চাপ ফ্রি হয়ে গেল।
হ্যাঁ।
ওয়াও। সো নেক্সট কি নিয়ে পড়ার ইচ্ছা তোমার?
আসি কি হয় ওটা।
Okay, thank you. ও মাধ্যমিক কেমন হলো আজকে?
ভালো।
ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা?
খুব সুন্দর।
খুব সুন্দর। তোমাদের?
ভালো।
ভালো। পরীক্ষা কেমন হলো আজকে?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
কেমন হয়েছে প্রশ্ন?
মোটামুটি ঠিকই আছে।
কোন স্কুল থেকে আছো তোমরা?
রত্নালি।
রত্নালি থেকে আছো। ওভারঅল মাধ্যমিক এবার কেমন হয়েছে বলো?
মোটামুটি সব ঠিকই আছে।
সব ঠিকঠাক আছে। ম্যাথটা?
ম্যাথের একটু কঠিন
একটু অন্যরকম ছিল। আচ্ছা, বাকি অন্যান্য ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান সব ঠিক আছে?
হ্যাঁ, ওগুলো ঠিক ছিল। হ্যাঁ।
ওকে ওকে। তোমাদের কেমন হয়েছে পরীক্ষা বলো?
ভালো হয়েছে।
পুরা বেকার, পুরা বেকার, ফেল করে যাবো।
পুরো বেকার, একদম ফেল হয়ে যাবে।
ভালো হয়েছে।
কোন স্কুল থেকে আছো তুমি?
রত্নালি আদর্শ বালিকা বিদ্যালয়।
তোমার নাম?
বর্ষা মাইতি।
বর্ষা মাইতি। আজকে ভৌত বিজ্ঞান কত লিখেছো পরীক্ষায়?
অনেকখানি, তবু মোটামুটি ভালোই হয়েছে।
90 লিখেছো? 90, 90। ম্যাথটা কেমন হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
ম্যাথ মোটামুটি ভালো হয়েছে। তাহলে কত আশা করা যায় মোটামুটি টার্গেট আজকে?
আজকে? আজকে 60-70-এর মতো।
60-70 মতো। ওভারঅল কত হবে?
দেখা যাক কি হয়।
Okay, best of luck. কেমন হলো পরীক্ষা?
ভালো না।
বলো, লজ্জা পাওয়ার কিছু নেই বাবা। কোন স্কুল থেকে তোমরা?
মধুরী। মধুরী কল্যাণিকা বিদ্যা ভবন থেকে।
মধুরী থেকে। ওভারঅল মাধ্যমিক সমস্ত বিষয়গুলো কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ।
কত হতে পারে তার টার্গেট?
কত হতে পারে?
হ্যাঁ,
হবে।
Okay okay, thank you, thank you. কোন স্কুল থেকে?
মধুরী কল্যাণিকা বিদ্যাভবন।
মথুরি কল্যাণিকা। ওভারঅল 7টা পরীক্ষা শেষ হয়ে গেল আজকে, মাইন্ড কেমন লাগছে? একদম ফ্রি লাগছে কি?
একদম।
একদম ফ্রি, মানে এতদিন যা চাপ ছিল একদম সব একদম ফ্রি।
একদম ফ্রি।
নেক্সট তাহলে কি নিয়ে পড়ার ইচ্ছা?
দেখা যাক, যেমন রেজাল্ট হবে তেমন।
যেমন রেজাল্ট হবে তেমন। তবু একটা মানে ইচ্ছা থাকে তো, সায়েন্স, আর্টস বা কমার্স কিছু নিয়ে পড়ার ইচ্ছা বা?
ইচ্ছা আছে সায়েন্স লেবার। কি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আজ তাহলে কত টার্গেট হচ্ছে? 90?
ওটা বলা অসম্ভব, অঙ্ক আর ইংরেজিটা একটু খারাপ মানে।
অঙ্ক ইংরেজি খারাপ আছে। তাহলে ওভারঅল মোটামুটি কত হতে পারে তবু?
কি হয় দেখে।
600 প্লাস?
না না, অত দূর যাবেনি।
550 হয়ে যাবে, হয়ে যাবে।
হতে পারে।
Okay, thank you, best of luck.
হ্যাঁ।
Overall Madhyamik কেমন হলো এই বছর?
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
ম্যাথটা কেমন হয়েছে? ম্যাথটা শুনলাম একটু কোশ্চেন অন্যরকম ছিল, একটু একটু কঠিন ছিল।
ম্যাথটা একটু মানে মোটামুটি। হ্যাঁ, একটু কঠিন ছিল।
বাকি ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান এগুলো ঠিকঠাক আছে, একদম সহজ।
হ্যাঁ, ওগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, কোন স্কুল থেকে আছো তোমরা?
রত্নালী আদর্শ বালিকা। হ্যাঁ, রত্নালী।
তুমিও রজনী থেকে। আচ্ছা, নেক্সট তাহলে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে?
কমার্স।
কমার্স নিয়ে তোমার? ওয়াও, তোমার পিওর সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা।
পিওর সায়েন্স।
ভবিষ্যতে তাহলে কি হতে চাও? মানে এখন থেকে তো মানুষ কিছু ফোকাস ঠিক করে যে আমি ইঞ্জিনিয়ার, এখন বলা যাবে না।
বলা যাবে না।
ওকে, thank you. তোমার পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে। কোন স্কুল থেকে তুমি?
হুম।
কোন স্কুল থেকে?
রত্নালী আদর্শ বালিকা বিদ্যালয়।
আজকের প্রশ্ন কি খুব সহজ হয়েছে? সবাই বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট প্রশ্ন, হ্যাঁ।
আলো থেকে কি প্রশ্ন এসেছে? আলোক বিজ্ঞান থেকে লং কোশ্চেন কিছু মনে আছে?
আলোর আলোর বিজ্ঞান। আলোর বিজ্ঞান। বলে 98।
আলো থেকে কিছু প্রমাণ এসেছিল মনে আছে?
প্রিজম থেকে আসছিল।
প্রিজম থেকে আসছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভুলে গেছো?
আনন্দে সব ভুলে গেছি।
তোমরা এটা বলো যে আজকে মাধ্যমিক তো শেষ হলো, মন থেকে কত মন ভোট কমে গেছে বলে মনে হয় তোমাদের?
আমার তো কোনোদিনও তো ভর্তিই ছিল না,
ওয়াও,
খালি ছিল। আনন্দে সব কোশ্চেন ভুলে গেছি, কি পড়ে আসছিলাম সব কিছু ভুলে গেছি।
সবকিছু ভুলে গেছো?
মনে হচ্ছে যেন এখন ফেল করে যাবো। পড়ে এসে ভাবছিলাম হয়তো 90 পাবো।
পরীক্ষায় বসার সময় তখন তো আমার কিছু মনে হয়নি, আমার তখন মনে ছিল কখন ঘর যাবো, দিয়ে তারপরে ফ্রি ফায়ার খেলতে হবে তো নাকি।
Wow,
custom লাগাবি আজকে।
এই যে কাস্টমার হয়ে গেছে।
next next level, next level, next level.
চ্যানেলের নামটা কি?
Everything Sudipta.
আচ্ছা,
কোন স্কুল থেকে আছো?
Barkhandagram Ganesh high school.
Barkhanda গ্রাম থেকে। আজকের ভৌতিক প্রশ্ন কেমন হয়েছে?
সহজ, সবচেয়ে সহজ।
খুব সহজ। বাকি আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে? জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, ম্যাথ ছিল?
সবই ভালো হয়েছে, শুধু একটু ইংরেজিটা একটু খারাপ হয়ে গেছে।
ইংরেজিটা খারাপ হয়েছে। ম্যাথামেটিক্স
100।
100। ওয়াও, তাহলে আজকের টার্গেট কত? 90-এর মধ্যে?
98।
90-এর মধ্যে ধরুন 88 তাহলে।
Yes.
আচ্ছা, ওভারঅল তাহলে কত হচ্ছে? 700?
660-এর উপরে।
660-এর উপরে। তাহলে টেস্ট থেকে অনেকটাই বাড়বে। টেস্টে কেমন ছিল নাম্বার?
ওইরকমই ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আরো আচ্ছা, ইংরেজিটার জন্য একটু এ লাগছে।
অন্তত 675 চাপা ইচ্ছা ছিল, কিন্তু ওই 680 অব্দি মনে ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক।
বেস্ট অফ লাক আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তোমার রেজাল্ট খুব ভালো হোক। আর তাহলে ভবিষ্যতে কি পড়ার ইচ্ছে এরপর?
এই তো মাধ্যমিক দিয়েছি, দেখি বাড়ি যাই, ঘুমাই।
না না না, বাড়ি যাওয়ার আগে মানুষের ঘুমানোর আগে অনেক কিছু প্ল্যানিং থাকে তো।
তারপর
হ্যাঁ, মানে অনেকের আগে থেকে ডিসাইড থাকে আমি সায়েন্স নিয়ে পড়বো, আর্টস নিয়ে পড়বো, স্বপ্ন থাকে সায়েন্স নিয়ে পড়বে, পিওর সায়েন্স তার ইঞ্জিনিয়ারিং, ওয়াও।
সায়েন্স নিয়ে পরে ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ,
তাহলে best of luck for IIT। এখন থেকে প্রিপারেশন স্টার্ট করে ঠিকঠাক করে একদম। ওকে, বেস্ট অফ লাক। কোন স্কুল থেকে তোমরা?
কৃষ্ণগঞ্জ কৃষি শিল্প বিদ্যালয়।
কৃষ্ণগঞ্জ থেকে। আজকের প্রশ্ন খুব সহজ এসেছে।
হ্যাঁ,
কারেন্ট থেকে কোনো লং কোশ্চেন কিছু এসেছে কারেন্ট চ্যাপ্টার থেকে? প্রবাহ তড়িৎ?
জানি জানি,
অতটা আমরা দেখিনি।
আচ্ছা, অতটা দেখোনি। বাকি আগের
সব অথবা কোশ্চেন করছি,
শুধু এমসিকিউ।
সব অথবা কোশ্চেন করছো, শুধু এমসিকিউ করছো?
না না না, লং কোশ্চেন করছি, এমসিকিউ করিনি।
আচ্ছা
আর স্যারের উপরে ডিপেন্ড করে, যদি নাম্বার দেয় তো দিবে, আর যদি ঝগড়া, যদি মানে যদি কোনো কারণে ঝগড়া হয় সে কারণে তো খাতা আমাদের কাটতেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে স্যারের মাইন্ডের উপর ডিপেন্ড করছে কত কি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে? ভূগোল, ইতিহাস, অঙ্ক,
আমার গণিতটা বেকার গেছে, মানে আমার সব সাবজেক্টই বেকার গেছে,
মানে
কিছুই লিখতে পারিনি। অঙ্ক আমি কিছু জানি না, আমি জানি যোগ বিয়োগ আসবে, কিছুই আসে না।
ওকে, সো তোমার তাহলে টার্গেট কত হবে? মানে 700-র মধ্যে কত হতে পারে তবুও?
200-র মধ্যে হবে আমার, মানে টার্গেট তো আমার 500-র কাছাকাছি আছে, হতে পারে 200ই হবে।
500 থেকে 200, এতটা চেঞ্জ?
মানে 500 আমার টার্গেট 500, এবার আমি মনে হয় পাবো 200।
মানে তুমি তীর চালিয়ে দিয়েছো যেখানে কিছু লাগতে পারে।
হ্যাঁ, MCQ।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বেস্ট অফ লাক আমাদের চ্যানেল পক্ষ থেকে। তোমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হোক, best of luck.
হুম হুম অন্ধকার অন্ধকার।
Everything Sudipta Samanta.